গত বছর অগস্ট মাস থেকেই ডেঙ্গু আক্রান্তের সংখ্যা হু হু করে বৃদ্ধি পেয়েছিল মেদিনীপুর পৌরসভায়। চলতি মরশুমে এখনও অবধি পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও আগাম সতর্কতা অবলম্বন করা হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলা স্বাস্থ্য দপ্তর এবং মেদিনীপুর পৌরসভার তরফে। যৌথ উদ্যোগে সোমবার তাই মেদিনীপুর পৌরসভার সভাগৃহে ডেঙ্গু প্রতিরোধ সংক্রান্ত একটি কর্মশালা অনুষ্ঠিত হল। মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, উপপৌরমাতা অনিমা সাহা, পৌরসভার কাউন্সিলর ইনচার্জ সৌরভ বসু, সুসময় মুখার্জি সহ পৌরসভার সমস্ত কাউন্সিলররা এদিন এই কর্মশালায় উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন পৌরসভার স্বাস্থ্যকর্মী, আশাকর্মী এবং ডেঙ্গু বিজয় অভিযানের সঙ্গে যুক্ত চুক্তিভিত্তিক পৌরকর্মীরা। তাদের উদ্দেশ্যে তথ্য পরিসংখ্যান তুলে ধরে প্রয়োজনীয় বার্তা দেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌম্য শঙ্কর সারেঙ্গী।
জেলাগতভাবে ডেঙ্গি এখনও নিয়ন্ত্রণে আছে, তো তবে কেস বাড়তে শুরু করেছে। গত বছরে এই সময়ে ওয়ান পার্সেন্ট পজিটিভিটি রেট ছিল, এবারেও তাই আছে, কিন্তু গতবারের কেসের তুলনায় এবারে প্রায় আড়াই গুণ এখন কেস বেরিয়েছে। প্রায় একশো পাঁচখানা কেস এখন অবধি আমাদের জেলাতে পাওয়া গেছে। তো যেহেতু টেস্টের সংখ্যা বেড়েছে, টেস্ট করার জায়গা বেড়েছে, যেমন মেদিনীপুর মিউনিসিপ্যালিটিতেই আপনারা জানেন যে আগে শুধুমাত্র মেদিনীপুর মেডিকেল কলেজে টেস্ট হতো, এখন শরৎপল্লীতে হয়, কুইকোটায় হয়, এই সমস্ত বেড়বল্লভপুরে হয়, যার ফলে আমরা টেস্ট অনেক বেশি করেছি কিন্তু, এবং মানুষ সচেতন হয়েছেন, জ্বর হলে তারা রক্ত পরীক্ষা করাচ্ছেন, কিন্তু ডেঙ্গি গতবারে যা পজিটিভিটি রেট ছিল এবারেও আছে। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে আগস্ট মাস থেকেই ডেঙ্গি কেসটা মেনলি বাড়তে শুরু করে এবং সেটা সেপ্টেম্বর নভেম্বরে গিয়ে পিকে পৌঁছয়। গত বছরে এই সময় ওয়ান পার্সেন্ট পজিটিভিটি ছিল, কিন্তু গত বছরে প্রায় দু হাজার আটশোর ওপরে কেস হয়েছিল, তার মধ্যে ম্যাক্সিমামটাই হয়েছিল এই আগস্ট থেকে সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে। তাই এবারে আমরা খুব সচেতন আছি এবং তার জন্য আজকে একটা কর্মশালা আমাদের পৌরপ্রধান সোমেন খান মহাশয়ের নেতৃত্বে মেদিনীপুর পৌরসভাতে অনুষ্ঠিত হচ্ছে। সেখানে সমস্ত ডেঙ্গু নিয়ন্ত্রণের সাথে সংশ্লিষ্ট সব সুপারভাইজার এবং কর্মীদের আমরা সেন্সিটাইজ করছি, যাতে করে তারা আরও ভালোভাবে কাজটা করতে পারেন এবং কোন কোন ওয়ার্ডে কি পয়েন্ট আমরা খুঁজে পেয়েছি, গ্যাপ যদি কিছু থাকে সেটা আমরা রেকটিফিকেশনের চেষ্টা করছি এবং পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিক যাতে থাকে এবং জ্বর হলে যাতে মানুষ রক্ত পরীক্ষা করায় এবং সেটা স্বাস্থ্য পরিষেবার জন্য আমাদের মেদিনীপুর মেডিকেল কলেজে ডেঙ্গু ওয়ার্ড আমাদের চালু হচ্ছে, সেখানে যাতে তারা গিয়ে ভর্তি হয় সেটা আমরা।
মিটিং হচ্ছে বলতে আমাদের মেদিনীপুর পুরসভায় যে সমস্ত ডেঙ্গু বিজয় অভিযানে কর্মীরা কাজ করেন, তাদেরকে আরও বেশি করে সচেতন করার জন্য আমাদের মাননীয় মুখ্য স্বাস্থ্য আধিকারিক তিনি এসেছেন এবং আমাদের মেদিনীপুর পুরসভার সম্মানীয় সম্মানীয় কাউন্সিলরগণ এবং মাননীয় জেলা শাসক তিনি চাইছেন বারবার ধরে যে মেদিনীপুর পুরসভায় যেন ডেঙ্গু না হয়, তার জন্য যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা, আমরা সেই কাজটাই শুরু করেছি এবং আমরা অনেক অনেক বেশি করে আমাদের কর্মীরা কাজ করছেন, যারা বাড়ি বাড়ি সার্ভে করছেন, হাউস টু হাউস যারা স্প্রে করছেন, যারা আমাদের কনজারভেন্সি লেবার, যারা কোথাও জল জমে আছে কিনা, কোথাও কারো বাড়িতে গাছের টবে ফ্রিজের নিচে যে জল থাকে, আইস বক্স থাকে, বা চায়ের কাপে ডাবের খোলা বা জল যেখানে যদি জমে থাকে, সাত দিন যদি কোনো জল পরিষ্কার জল থাকে সেখানে ডেঙ্গুর লার্ভা পাওয়া যায়। যাতে না হয় সেই জন্য আমাদের সমস্ত কর্মীরাই মানুষকে সচেতন করছেন, আমরা করছি। জ্বর হলে বিনে পয়সায় চার জায়গায় আমাদের পরীক্ষা করা হচ্ছে। ডেঙ্গু পরীক্ষা জ্বর হলে একবার করার জন্য শরৎপল্লীতে হচ্ছে, বেড়বল্লভপুরে হচ্ছে, মেডিকেল কলেজে হয় এবং আমাদের সব জায়গাতেই যে মানুষের কাছে যে এই সচেতনতা যদি আমরা পৌঁছে দিতে পারি, সেই কাজটা করার জন্যই আজকে মাননীয় মুখ্য স্বাস্থ্য আধিকারিকের নেতৃত্বে আমাদের সমস্ত ডেঙ্গুর সাথে যুক্ত কর্মীদের নিয়ে আমরা একটি কর্মশালা করছি।
কতজন এখনো?